মেহনতে সেই লম্পট চরিত্রহীন মানুষগুলো কত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনকে লিস্টি নিয়ে পাঠায় দিয়া বলে, যাও নবীকে লিস্টি দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। তাহলে এই নবীজির তেরো বছর মেহনতের ফলে বলেন তো জান্নাতের যে টিকিট পাইলেন, সেই জাহান্নামী মানুষগুলো জান্নাতের টিকিট পেয়ে গেলেন দুনিয়াতেই, নবীজির ছোঁয়া পাইছে। এই তো বলেন তো নবীজি এদেরকে এই সমাজকে সুন্দর করলেন, গালি দিছেন কতটা বলেন? ওরা কি কাফের ছিল না নবীর দুশ্মন? মোশরেক ছিল না? নবী কাফের কেউ কাফের বলছেন, কোন প্রমাণ আছে? নবী ওদেরকে কাফের বলে আঘাত করছেন? ওদেরকে মোশরেক বলে আঘাত করছেন? বরং ওরা গালি দিত, নবী হাসি মুখে বরণ করতেন। নবীজি একটা গালি দেন নাই, যে কারণে ওই মানুষগুলো রসুলের আশেক হয়ে গেছে। যে এই লোকটারে এত গালি দেই, সে গালির জবাব দেয় না, তাহলে এই লোকটা আসলে খারাপ না, এই লোকটা আসলে খারাপ না। আবু জাহিল্লা ঘুরে আর কয় মোহাম্মদ তো পাগল হয়ে গেছে। যারা জীবনে মোহাম্মদের কাছে যায় না ওরা কয় এত ভালো মানুষটারে পাগল কয় কেন, তো একবার দেখতে যাই। যখনই দেখতে গেছে চেহারা দেখেই কালেমা পড়ছে। এই জন্য আজীবন মনে রাখবেন, চার গাছের মুসলমান জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি কমে না বাড়ে? এই বাধা দেওয়ার কারণে ইসলামের শক্তি বাড়ে। কওমি মাদ্রাসা দেশে কম না বেশি? সত্যটা বলেন, চাপাবাজি করেন না, সত্যটা বলেন, চাপাবাজির দরকার নেই। বাংলাদেশে তাবলিগ কম না বেশি? দেওবন্দি কম না বেশি? বলেন, সত্য কথাটা আপনার স্বীকার করতে সমস্যা? চরমনাই কম না বেশি? উজানি কম না বেশি? তুলনামূলক আগের থেকে কওমি মাদ্রাসা বাড়ছে না কমছে? তাবলিগ কমছে না বাড়ছে? দেওবন্দি কমছে না বাড়ছে? আপনারা বলবেন কারণ কি? আমি জবাব দিয়ে গেলাম, লিখে রাখো, তোমাদের বাধার কারণে বেড়েছে। আরো বাধা দাও, আরো বাড়বে। জীবনে কেউ গালি দেই না, হিন্দুদের গালি দেই না, খ্রিস্টানের গালি দেই না, এহুদির বিরুদ্ধে বলি না, পায়ে ধৈর্য ধৈর্য মুসলমানের বয়ান করি, বাবা নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, মা বাবার খেদমত করো, আলেমের দোয়া নাও। তুমি যখনই গালি দিছো, নিরপেক্ষ কিছু মানুষের কান খাড়ায় গেছে যে এই লোকটা তো গালি দেয় না, তো ওরা কেন নামলো, লোকটার একটু দেখে আসি।
রসুলের আদর্শ ছাড়া এই জমিনে কোনোদিন সফলতা আসবে না। তাবলিগ বেড়েছে কেন? এরা গালি দেয় না, গালি শুনে। দেওবন্দিরা গালি দেয় না, গালি শুনে। গালি না দিয়া গালি শুনার আদর্শ কার? রসুলের। কার আদর্শ? রসুলের। তুমি গালি দাও, আমার গালি দেওয়ার দরকার নাই। আমি যদি আবার পাল্টা গালি দেই তো আল্লাহ কি করবে? আমগো বিচার আল্লাহর কাছে, আল্লাহর ফয়সালা। আমরা বিচারও দেই না, বরদোয়াও করি না, হেদায়াতের দোয়া করি। এই সরকার পতনের পরে আমাদের ওলামায়ে কেরামের কনফারেন্স হয়েছে ঢাকাতে। যারা আমাদের পাঁচকল্লি দেখলে গালি দিত, সব এক টেবিলে আমরা ওলামায়ে কেরাম, আমি সহ বসেছিলাম। এ জাতি দেখেছে সমস্ত ওলামায়ে কেরাম, যারা সুন্নি দাবি করে, যারা ওহাবি বলে গালি দেয়, সব এক জায়গায় বসা। কেন? আমাদের সব পরিচয় বাদ, আমাদের পরিচয় একটা, আমরা কালেমার মুসলমান। এই পরিচয়ে যদি হাতে হাত রাখতে পারি, তাহলে এই জমিনের মধ্যে নাস্তিক, মুরতাদ, রসুলের দুশ্মন দাঁড়াতে পারবে না। আল্লাহ হেদায়াত দান করুন।